ভাই, আমরা মানুষ, একটি ছোট কারেন্টের স্পর্শ পেলে কেঁপে উঠি, ভয় পাই। কারেন্ট চোখে দেখা যায় না, কিন্তু তার শক্তি অনুভব করা যায়। সে এক নিমেষে মানুষকে মাটিতে ফেলে দেয়। ভাবুন তো ভাই, যে কারেন্ট সৃষ্টি করেছে সে আল্লাহর শক্তি কত বড়। সে ইচ্ছে করলে পুরা পৃথিবীর কারেন্ট বন্ধ করে দিতে পারে, আবার এক সেকেন্ডে আগুন, ঝড়, ভূমিকম্প পাঠাতে পারে। কিন্তু আমরা সে আল্লাহকেই ভয় পাই না। একটি ছোট তারে হাত দিলে ভয় পাই, কিন্তু আল্লাহর হারাম কাজে হাত দিই তবুও কাঁপি না। একজন মানুষ কারেন্টে মৃত্যুবরণ করলে সবাই ভয় পায়, কিন্তু আল্লাহর গজবের ভয় সেটা কোথায় হারিয়ে গেল ভাই? আজ একটু ভাবেন ভাই, যে আল্লাহ কারেন্ট সৃষ্টি করেছেন, আগুন সৃষ্টি করেছেন, জীবন মরণ সৃষ্টি করেছেন, সে আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে সে অন্তর কি সত্যি জীবিত? এই জন্য বলি ভাই, চলুন আল্লাহর ভয় অন্তরে ফিরিয়ে আনি। কারেন্টের ভয় মানুষকে দূরে রাখে, আর আল্লাহর ভয় মানুষকে জাহান্নাম থেকে দূরে রাখে।